যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন ঈশা একেবারে আঁকড়ে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সবচাইতে বেশি করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সব বেশি দেওয়া হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সবচাইতে চাইতে বেশি সেটা হচ্ছে দরুৎ শরীফের আমল দরুৎ শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত প্যারেশানি আছে তার যত বিপদ আপদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাব আসে এই সব কিছু এই দরুদ শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচেয়ে ছোট্ট দূরত পারি না এরকম কেউ নাই সাল্লাহ আলী হাসাল্লাম এই দূরতটাও আমরা পারি এমনি কি আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদিন সাল্লাহ আলী হাসাল্লাম এই দূরতটাও পড়তে পারি কিংবা নামাজের মধ্যে যেই দূরতটা পড়ি আমরা ওই দূরতটাও পড়তে পারি দরুদে বরাহিম আল্লাহ সাল্লি আলাহ মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ কেন সাল্লাহ আলাহ ইবরাহিম ও আলাহ আলী ইবরাহিম ইন্নাকে হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بشنب محمد صلى الله عليه وسلم بلين اذن تخفى همك وتغفر ذنبك তোমার যত পেরেশানি আসে দূর করার জন্য এই চাই যথেষ্ট হয়ে যাবে শুধু দায় নয় এবং গুনামাফের জন্য এই চাই যথেষ্ট হয়ে যাবে আপনি ছোট্ট দূর সাল্লু আলীহাসাল্লাম বলেন শুধু তাই নয় মোহাম্মদ সাল্লি সাল্লাম আরো বলেন যে ব্যক্তি একবার রসুরের প্রতি দরুদ পড়বে এবং সাল্লাহ আলিয়া মরাতন সাল্লু আলীহা আসারা একবার দরুদ পড়ছেন সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আসেন ওই বিপদের মধ্যে আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবে এরকম একটা বিপদ নয় এরকম দশটা জায়গায় আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার রাসুলের প্রতি দরুদ পড়ার কারণে আপনার প্রতি সোহান আল্লাহ বেহাম দি এই জন্য রাসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা দশবার বার রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ এই এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন সেটা হচ্ছে দরু শরীফের আমল দুই নাম্বার যে আমলটা করবেন এবং যে আমলটা আমাদের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া আপনি দেখবেন যে ব্যক্তি নিয়মিত জামাতে নামাজ পড়ে ওই ব্যক্তিরা দেখবেন শুক্রবার ফজরের নামাজ জামাতটা ছোটে যায় কারণ আল্লাহ আফতালুল আল্লাহ তালা কাছে সর্বোত্তম হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এই জন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য জন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফ তেলাওয়াজ করবেন ইয়কুল নুর নূর এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি কেয়ামতের ময়দানে ফুলসিরাতের পুল অনায়াসে পার হয়ে যাবেন হাসতে হাসতে পার হয়ে যাবেন সোহান হামদি বিজবি চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন আপনি টেয়ারও পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সুরাতুল কাহাফতের আওয়াজ করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবেন আগে আগে গেলে কি বোখারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামায় পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু